নমস্কার বন্ধুরা, আমাকে একজন বন্ধু ভাই লিখেছেন কমেন্ট করে যে দুর্গা মানে দিদি, বড়জোড়া থেকে ভোরবেলায় কটার সময় বাস পাওয়া যাবে বা বাস পাবো? তা বন্ধু ভাই, আপনাকে বলছি যে আপনি বড়জোড়া থেকে কোন দিকে রুটে যাবেন সেটা কিন্তু আপনি লেখেননি বা বলেননি। তাহলে আমি কি করে বুঝবো বলুন যে আপনি কোন রুটের বাসের কথা বলছেন, কোথায় যাবেন, কোন দিকের রুটে যাবেন সেটা তো আমিও বুঝতে পারছি না। আপনি লেখেননি বা আপনি বলেননি। তা আপনি যদি বড়জোড়াতে বাসে চাপেন ভোরবেলায়, আপনি 4:30-এর সময় বাস পেয়ে যাবেন তো। তা আপনি যদি দুর্গাপুর দিকে যান তাও পাবেন, 4:30-এর সময় বাস পেয়ে যাবেন। কিংবা আপনি যদি বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া এই দিকের রুটে যান তাহলেও আপনি বাস পেয়ে যাবেন, ভোর 4:30-এর সময় বাস পেয়ে যাবেন। যোগাযোগ রাখবেন, দেখবেন পেয়ে যাবেন। তারপর কোথা থেকে কোন দিকে যাবেন ওটা অবশ্যই লিখবেন, কোন রুটে যাবেন সেই রুট, কোন দিকে যাবেন সেই দিকটা অবশ্যই লিখবেন, তাহলে উত্তর দিতে সুবিধা হবে। তাহলে আমি আজকে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য এসেছি। আজকে আপনার কমেন্টের উত্তর তাই দিয়ে দিলাম। দেখবেন বাস পেয়ে যাবেন, কোনো চাপ নেই। 4:30-এর সময় আপনি বাস পেয়ে যাবেন, যেদিকে রুটেই যাবেন, দুদিকে রুটের কথাই বলছি, যেদিকে যাবেন সেদিকেই বাস আপনি 4:30-এর সময় পেয়ে যাবেন। তাহলে নমস্কার নেবেন। জয়া ভিডিও থেকে আমি জয়া আপনার কমেন্টের উত্তর দিয়ে দিলাম। একটা লাইক তাহলে অবশ্যই করবেন, হ্যাঁ, আর একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, কমেন্ট করে বলবেন। আর যদি কিছু প্রশ্ন থাকে আপনি বলবেন, কমেন্টে লিখবেন, আমি উত্তর দিয়ে দেবো। আপনাদের প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো। কী কী প্রশ্ন থাকে বলবেন, কমেন্টে লিখবেন, আমি আপনাদের কমেন্টের প্রশ্নের উত্তর, সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তাহলে আজকে তাহলে আসি, আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।